রাজবাড়ীর পাংশা উপজেলায় দশম গ্রেডে বেতন উন্নতিকরণ সহ তিন দফা দাবি আদায় ও শাহবাগে আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি হামলার প্রতিবাদে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অনির্দিষ্টকালের কর্মবিরতি চলছে। রবিবার সকাল থেকে উপজেলার ১২১টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকরা একযোগে কর্মবিরতি পালন করছেন। ফলে কোমলমতি শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসলেও পাঠদান থেকে বঞ্চিত হচ্ছেন। সরেজমিনে দেখা গেছে, শিক্ষকরা নিয়মিত বিদ্যালয়ে উপস্থিত থাকলেও ক্লাসে যাচ্ছেন না। বিদ্যালয়ের আঙিনায় অনেক শিক্ষার্থী খেলাধুলায় ব্যস্ত, আবার কেউ কেউ বাড়ি ফিরে যাচ্ছেন। একজন শিক্ষার্থী জানায়, আমরা জানতাম না আজ স্কুলে ক্লাস হবে না, এসে দেখি স্যাররা বসে আছেন, তাই আমরা খেলাধুলা করছি।
জানতাম না আজকে ক্লাস হবে না। আমরা স্কুলে এসে দেখি আজকে ক্লাস হবে না, স্যার ম্যামরা ক্লাস না করায় এই অফিস রুমে বসে আছে, তাই আমরা খেলতেছি। আমরা এসেছি, এখন দেখি স্যার কিছু করছে না, বসে রয়েছে, তাই আমরা এখন খেলাধুলা করছি।
আমরা জানতাম না যে আজকে স্কুল বন্ধ আছে। আমরা সকালবেলা এসে দেখছি যে কেউ নাই আর স্যার ম্যামরা বসে আছে।
অভিভাবকরা এই আকস্মিক কর্মবিরতিতে উদ্বিগ্ন। একজন অভিভাবক বলেন, হঠাৎ করে শিক্ষকরা কর্মবিরতি করায় ছাত্ররা স্কুলে গিয়ে ফিরে আসছে। সামনে পরীক্ষা, এতে ওদের অনেক ক্ষতি হবে।
হঠাৎ করে শিক্ষকরা কর্মবিরতি করায় ছাত্রদের অনেক ক্ষতি হচ্ছে, তারা স্কুলে যায় ফিরে আসছে। হ্যাঁ, সামনে পরীক্ষা, তাদের পরীক্ষার অনেক ক্ষতি হবে কি আর।
কর্মবিরতি পালনকারী একজন শিক্ষক জানিয়েছেন, আমাদের তিন দফা দাবি, বিশেষ করে দশম গ্রেড বাস্তবায়নের জন্য এই কর্মসূচি চলছে। কেন্দ্রের আন্দোলনে অনেক শিক্ষক পুলিশি লাঠিচার্জে আহত হয়েছেন। সরকার যত দ্রুত দাবি মেনে নেবে, আমরা তত দ্রুত ক্লাসে ফিরব।
আমাদের দাবি হচ্ছে শিক্ষকদের দশম গ্রেড এবং 10 বছর পূর্তিতে যে উন্নীত স্কেল, এই তিন দফা দাবিতে আমাদের কর্মসূচি। আর কেন্দ্রে যারা অবস্থান আছেন তাদের অনেক শিক্ষক আহত পুলিশের লাঠিচার্জে, তাদের আহতের কারণে আজকে আমরা কর্মবিরতিতে আছি।
স্থানীয়রা জানিয়েছেন, শিক্ষকদের চলমান কর্মসূচির কারণে পাঠদান ব্যাহত হচ্ছে। তবে শিক্ষকরা দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। VOD Bangla news desk.